সূরাতুশ শূরা 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, যারা মুমিন যারা মুসলিম তাদের গুণ হলো তারা বড় পাপ পরিত্যাগ করে। কাবাইরাল ইসমি, ভয়াবহ পাপ যেগুলো তো ছেড়ে দেয়। ওয়াল ফাওয়াহিশা, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ, এগুলোও তারা ত্যাগ করে। ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, মুমিনদের আর একটা গুণ, যখন তারা প্রচণ্ড রেগে যায় কোনো মানুষের উপর, তখন রাগ দমন করে তাদেরকে ক্ষমা করে দেয়। তাহলে মুমিন মুসলিমদের এক নম্বর গুণ বড় পাপ ছেড়ে দেওয়া, দুই নম্বর গুণ অশ্লীল কথাবার্তা, অশ্লীল আমল পরিত্যাগ করা, তিন নম্বর গুণ কারো উপর যদি রাগ করে, রাগ প্রয়োগ করার ক্ষমতাও থাকে, তারপরও ক্ষমা করে দেয়। যা, এটা কাদের গুণ? মুমিনদের গুণ। তাহলে এখানে একটা গুণ পেলাম যে বড় পাপ ছেড়ে দেওয়া, এটা মুমিন মুসলিমদের মুত্তাকিদের একটা গুণ। যারা বড় পাপ ছেড়ে দেয় তাদের জন্য বড় অফার, আল্লাহ তাআলা বিভিন্ন কারণে তাদের পাপ ক্ষমা করে দেন। যেমন একটি হাদিস বর্ণিত হয়েছে, আসসালাওয়াতুল খামস ওয়াল জুমাতু ইলাল জুমা ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়ের পাপ আল্লাহর নামাজের কারণে ক্ষমা করে দিবে। দুই জুমার সালাত আদায় করলে মাঝখানের এক সপ্তাহের পাপ আল্লাহ দুই জুমার সালাতের কারণে ক্ষমা করে দিবেন। দুই বছরের রমাদানের সিয়াম রাখে আল্লাহ তাআলা এক বছরের মধ্যবর্তী পাপগুলো ক্ষমা করে দিবেন। শর্ত আছে, ইযা জাতানাবাল কাবাইর, এই মুমিন, এই মুসলিম, এই নারী, এই পুরুষ যদি বড় পাপ ছেড়ে দেয় তাহলে ক্ষমা পাবে, বড় পাপ না ছাড়লে ক্ষমা পাবে না। তাহলে হাদিসে কি পাওয়া গেল? যে আমরা যদি কাবিরা গুনাহ ছেড়ে দেই, সগীরা গুনাহ ক্ষমা পেয়ে যাব, আর না ছাড়ি ক্ষমা হবে না। এরপরে যদি কোনো মুমিন মুসলিম বড় পাপ ত্যাগ করে তাহলে তাদের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে, আর যদি বড় পাপ পরিত্যাগ না করে তাহলে এই আমলগুলো ঝুলন্ত থাকবে। কোথায়? সুনান তিরমিজি হাদিস নম্বর 3590। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, একনিষ্ঠভাবে অন্তরে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এ লা ইলাহা ইল্লাল্লাহর জন্য আসমানের সাতটা দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ সাত আসমান ভেদ করে আল্লাহর আরশের নিচে গিয়ে ঝুলতে থাকে। খেয়াল করে শোনেন, ঝুলতে থাকে কি? মাঝে তানাবাল কাবাইরা, আল্লাহর আরশে পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে কাবিরা গুনাহ পরিত্যাগ না করে।
কাবিরা গুনাহ ছেড়ে দিছে তখন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দরবার পৌঁছা দেয়, আর কাবিরা গুনাহ পরিত্যাগ করে নাই তখন ওই আরশে ঝুলতেই থাকে, তার মানে এখনো পর্যন্ত কবুল হয় নাই। তাহলে বড় পাপ ছেড়ে দিলে আমল কবুল হবে, বড় পাপ পরিত্যাগ না করলে আপনার আমলগুলো ঝুলন্ত অবস্থায় থাকবে। এরপরে আরেকটি হাদিস, সুনানে নাসাই হাদিস নম্বর 2438। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে খুতবা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্যের মাঝখানে তিনি বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়া আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন, মান জা ইয়াবুদুল্লাহ ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, তোমাদের মধ্যে যেই লোক আল্লাহর ইবাদত করে, আল্লাহর সাথে কাউকে শরীক না করে, এক আল্লাহর ইবাদত করেছে, কোনো শরীক করে নাই, এই বান্দা ইউসাল্লি সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়ায়াসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখে, ওয়ায়ুখরিজু যাকাত, সম্পদের যাকাতগুলো আদায় করে দেয়, ওয়ায়াজতানিবুল কাবাইর ইসমি কাবাইর সাবঈ, সাতটি ভয়ঙ্কর পাপ পরিত্যাগ করে, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, যাকাত আদায় করে, আর বড় সাতটা পাপ আছে, এই সাতটা পাপ পরিত্যাগ করে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজাই আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। এখানে কার জন্য জান্নাতের দরজা খোলার কথা বলা হয়েছে? শুধু এক আল্লাহর ইবাদত করলে হবে না, শুধু শিরক পরিত্যাগ করলে হবে না, শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে হবে না, শুধু রমজান মাসে রোজা রাখলে হবে না, শুধু যাকাত দিলে হবে না। মোস্ট ইম্পর্টেন্ট কথা, ওয়ায়াজতানিবুল কাবাইরা, তারা বড় পাপ ছেড়ে দেয়, কাবীরাগুলো পরিত্যাগ করে। যখন বড় পাপগুলো ছেড়ে দিবে তখন তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হবে। ওই মুহূর্তে যদি তার মরণ হয় তখন ফাকিল লাহু উদখুল বিসালাম, ওই লোকটাকে বলা হবে তুমি এবার শান্তিতে জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে পাওয়া গেল যে একজন মুমিনের, একজন মুসলিমের যদি জান্নাতে অনায়াসে সহজে যেতে হয় তাকে কাবীরা গুনাহগুলো ছেড়ে দিতে হবে, বড় পাপগুলো তাকে বর্জন করতে হবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বড় পাপ ছোট পাপের বিশ্লেষণ করেছেন। আমরা তার কয়েকটা নমুনা আনি। সূরাতুল কাহাফ 49 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়াউদিয়াল কিতাবা ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। কিয়ামতের দিন পাপিষ্ঠদের সামনে তাদের আমলনামা তুলে ধরা হবে, তাদের আমলনামা তুলে ধরা হবে। তখন এই পাপিষ্ঠরা বিনয়ের সাথে, ভয়ের সাথে আমলনামার দিকে তাকিয়ে থাকবে।
আর তারা বলবে, ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব, হায় আমাদের জন্য আফসোস, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই আমলনামার মধ্যে আমরা ছোট্ট পাপ করেছি তাও উল্লেখ করা আছে, আর আমরা যে বড় বড় পাপ করেছি তাও উল্লেখ করা আছে। তাহলে আল্লাহ তাআলা এখানে দুইটা শব্দ ব্যবহার করেছেন, সগীরাতান ছোট পাপ, কাবীরাতান বড় পাপ। তাহলে পাপ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ ভাগ করেছেন, আপনি আমি না, আল্লাহ ভাগ করেছেন। তাহলে আমরা যারা পাপের কাজে লিপ্ত হই, আমাদের আমল নামায় বড় পাপ তাও লেখা হয়, ছোট পাপ তাও লেখা হয়। কিয়ামতের দিন আমরাই আমাদের কর্মগুলো দেখতে পাবো এবং দেখার সময় ভীত সন্ত্রস্ত হয়ে আমরা বলবো, আয় হায়, আমরা ভাবছিলাম ফেরেশতাদের চোখের ফাঁক ফুটা দিয়ে মনে হয় কিছু বাদ পড়বে, এদিকে ছোট ছোট পাপ যা আছে তাও উল্লেখ করা। আল্লাহ তাআলা কীরকম প্রহরী আমাদের জন্য রেডি করে রেখেছেন, একটা পাপ আমাদের জন্য বাদ পড়বে না। ও ওয়াজাদু মা আমিলু হাদিরান, তারা দেখতে পাবে তারা যে আমল করেছে সে আমলের মধ্যে বড় ছোট সব আমলগুলো সেদিন দেখতে পাবে। এ পরের শব্দটা খুব গুরুত্বপূর্ণ, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তাআলা তোমাদের কারো উপর কোনো জুলুম করবেন না। তুমি পাপ করো নাই, ফেরেশতারা লিখছে, তাই আল্লাহ শাস্তি দিচ্ছে, কখনো এটা হবে না। তুমি পাপ করো নাই কিন্তু ফেরেশতারা লিখছে বা আল্লাহ ভুল করে শাস্তি দিবেন, নাউজুবিল্লাহ, এটা কখনোই হবে না। পাই টু পাই যে যতটুকু করেছে আল্লাহ তাকে ততটুকুই দেবে, একটু জুলুম আল্লাহ করবেন না। কারণ আল্লাহ কখনো জালিম নন, তিনি ন্যায় বিচারক। আরও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সূরাতুন নিসা 2 নম্বর আয়াত, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম, তোমরা এতিমদের সম্পদগুলো ফেরত দিয়ে দাও। এতিমের সম্পদ ভক্ষণ করো না, কারণ তারা দুর্বল, তার সম্পদ জোর করে নেওয়ার মতো ক্ষমতা তার নাই, সে অসহায়, তাদের সম্পদগুলো ফেরত দিয়ে দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়্যিব, তোমরা তোমাদের পবিত্র বস্তুর সাথে এই অপবিত্র বস্তুগুলো একত্রিত করো না, পরিবর্তন করো না। মানে এতিমের মাল আমার জন্য হারাম, আমার মাল আমার জন্য হালাল, আমি আমার হালাল সম্পদের সাথে কখনো যেন হারাম সম্পদ যুক্ত না করি, আল্লাহ নিষেধ করেছেন। এর বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু হুবান কাবীরা, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। এক মুসলমানের মাল, এক মুসলমানের রক্ত, এক মুসলমানের সম্পদ অপর মুসলমানের জন্য হারাম। কেউ যদি অপর মুসলমানের মাল খায়, আল্লাহ বলছেন ইন্নাহু কানা হুবান কাবীরা, এটি একটি ভয়ঙ্কর অপরাধ। তাহলে এই আয়াতের মধ্যে তিনটা কাবীরা গুনাহ পাওয়া গেল। এক, এতিমের মাল খাওয়া কাবীরা গুনাহ। দুই, এতিমের মালের সাথে নিজের হালাল মালকে মিশ্রিত করা, এটাও কাবীরা গুনাহ। চার নম্বর হচ্ছে অন্যের সম্পদ ভক্ষণ করা, এটাও কাবীরা গুনাহ। আমাদেরকে এগুলো পরিত্যাগ করতে বলেছেন কে? মহান আল্লাহ। এরপরে আরও কিছু কাবীরা গুনার কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন, যেটি সূরাতুল ইসরা 31 থেকে 34 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তান সন্ততিদেরকে অভাবের ভয়ে হত্যা করো না। সন্তান হত্যার দুটো দিক আছে, একটা হলো সন্তান জন্মের পরে তাকে আপনি হত্যা করলেন, আরেকটা হলো মায়ের পেটে আছে ভ্রূণ অবস্থায় তাকে হত্যা করলেন। আমার তো চার ছেলে আছে, আর একটা এলে খাওয়া মুখ, ইনকাম তো নাই। আরে যে আসবে সে তার রিজিক নিয়ে আসবে, তাকে হত্যা করা মানে এটা একটি কঠিন অপরাধ, মানব হত্যার শামিল, জীবন্ত মানুষ হত্যার শামিল। তো আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে হত্যা করো না। কেন? নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আরে তাদের রিজিকও আমি দেই, তোমাদের রিজিকও আমি দেই। যে সন্তান আসবে ও রিজিক আমি দেব। তারপরে বলছেন শোনো, ইন্না কতালাহুম কানা খিতআন কাবীরা, এইভাবে সন্তান ভ্রূণ হত্যা করা এটা ভয়ঙ্কর পাপ। তাহলে এটা কাবীরা গুনাহ পাওয়া গেল, মানুষ হত্যা করা, সন্তান হত্যা করা। তারা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার কাছাকাছিও যেও না। কেন? জেনা হচ্ছে একটা অশ্লীলতা, আর জেনা হচ্ছে একটা নিকৃষ্ট পন্থা। তাহলে এখানে আর একটা কাবীরা গুনাহ পাওয়া গেল, জেনা করা কি গুনাহ? কাবীরা গুনাহ। এজন্য জেনা থেকে প্রতিটি মুমিনকে বেঁচে থাকতে হবে। তার বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা কোনো মানুষকে হত্যা করো না, তবে হ্যাঁ যদি শরীয়তের কোনো হক থাকে তাহলে তাকে হত্যা করা যাবে। শরীয়তের হক কি? কেউ যদি আর এক মানুষকে খুন করে অন্যায়ভাবে, সে যদি প্রমাণিত হয় তাহলে তাকে হত্যার বিনিময়ে হত্যা, কেসাস করা হবে, কিন্তু তুমি আবার তার উপর গিয়ে হত্যা করতে যেও না। কোনো মুসলমানকে, কোনো মুমিনকে, কোনো নরককে, কোনো নারীকে, এমনকি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে, কোনো নাস্তিককেও অন্যায়ভাবে হত্যা করা হারাম, মারা যাবে না।
তাহলে পাওয়া গেল মানুষ হত্যা করা কি পাপ? কাবীরা গুনাহ, বড় পাপ। তার বলছেন ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। এই কাজগুলো যারা করে তারা জেনে রাখুক তাদের পক্ষে কোনো দলিল নেই, কারণ মানুষ হত্যা করতে আল্লাহ কখনো আদেশ করেন না। তার বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, তোমরা এতিমের মাল খাবা না তো, ধরবা না তো, ছুইবা না তো, বরং এতিমের মালের ধারে কাছেও যাওয়া যাবে না। এটি একটি ভয়ঙ্কর পাপ। ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, তবে এতিমের মাল যদি তোমার দায়িত্বে থাকে, উদাহরণস্বরূপ তোমার ভাইয়ের সম্পদ ছিল, তোমার ভাই মারা গেছেন, তোমার ভাইয়ের বেটা ভাইয়ের বিটি আছে, তোমার বাপ তোমাকে দায়িত্ব দিছে, ওদের ওই সম্পদগুলো তুই দেখাশোনা কর। তাই দেখাশোনা করতে গেলে ওদের জমিগুলো চাষাবাদ করতে গেলে আমারও তো নিজের খরচ হবে, তা আমি ন্যায় সঙ্গতভাবে তাদের থেকে ওই যতটুকু আমার খরচ হয় আমি ততটুকু গ্রহণ করতে পারবো, বাকি অংশটা তাদের জন্য। আমি ওই উসিলায় সব খেয়ে ফেলবো, এটা আমাদের জন্য হারাম। তো বলছে ন্যায়সঙ্গতভাবে তারা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তুমি তার থেকে ভক্ষণ করতে পারো, কিন্তু শুনে রাখো, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তুমি তো তাদের সম্পদগুলো একটা চুক্তির মাধ্যমে গ্রহণ করেছো, চুক্তি রক্ষা করো, কারণ কিয়ামতের দিন প্রত্যেককে তাদের চুক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তুমি তোমার ওয়াদা, তুমি তোমার চুক্তি ঠিকমতো রক্ষা করেছো কিনা। তাহলে ওয়াদা ভঙ্গ করা এটাও একটা কাবীরা গুনাহ। এরপরে আল্লাহ তাআলা আরো উল্লেখ করেছেন সূরাতুল ফুরকান 68-69 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শিরিক করে, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে মানে, তাদের কাছে কোনো প্রার্থনা করে, তাদের কাছে বিপদ থেকে বাঁচার জন্য বলে, এটা একটা কাবিরা গুনাহ। এর বলছেন তোমরা একে অন্যকে হত্যা করো না, জেনা করো না, যারা এই কাজগুলো করে, ওয়ামাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা শিরিক করে, যারা মানুষ হত্যা করে আর যারা জেনা করে, তারা হচ্ছে ভয়ঙ্কর পাপের মধ্যে লিপ্ত। তার বলছেন ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদুহু ফীহি মুহানা, যারা এই কাজগুলো করে, শিরকে লিপ্ত হয়, মানুষ হত্যা করে, জেনায় লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে কিয়ামতের দিন শাস্তি ডাবল দেওয়া হবে এবং তাদের শাস্তিকে দীর্ঘস্থায়ী করা হবে। তাহলে ডাবল শাস্তি দেওয়া, স্থায়ীভাবে দীর্ঘদিন শাস্তি দেওয়া, এটা কাবিরা গুনাহের লক্ষণ। এগুলো হলো কাবিরা গুনাহ, এগুলো করা যাবে না। তারপরে আরেকটি কাবিরা গুনাহ হচ্ছে আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেওয়া।
আল্লাহ বলেন নাই, আপনি বলছেন বলছেন। আল্লাহ করেন নাই, আপনি বলছেন করেছেন। আল্লাহ আদেশ করেন নাই, আপনি বলছেন আল্লাহ আদেশ করেছেন। এই আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেওয়া এটি একটু ভয়ঙ্কর অপরাধ। এ বিষয়ে সূরা আনআমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ওর চাইতে বড় জালিম, বড় পাপিষ্ঠ, বড় অপরাধী কে হতে পারে? যে লোক আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয় অথবা আল্লাহ যা আয়াত নাজিল করেছেন তাগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে। এই কাজগুলো যারা করে, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, তারা এত বড় পাপী, তারা কোনো দিন সফল হতে পারবে না। তাহলে এই আয়াত থেকে আমরা দুটো জিনিস পাই। একটা হলো আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, আল্লাহ যে সকল বিধানগুলো দিয়েছেন তার কোনো একটাকে অস্বীকার করা যাবে না। তাহলে আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেওয়া, আল্লাহর অবতারিত কোনো বিষয়কে অস্বীকার করা, এটা ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধ যারা করে তারা ভয়ঙ্কর পাপী। একটা প্রশ্ন থাকতে পারে, কোনো মুমিন মুসলমানকে আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয়? হ্যাঁ দেয়, সাধারণ মানুষ তো দেয়, বড় মুফতি মাওলানারাও দেয়। বিশ্বাস হয় না? হাজারো মানুষ আছেন যারা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয়। কিভাবে? ধর্মের নামে। আল্লাহ তাআলা কোরআনে বলে নাই, কিন্তু কোরআনের নামে বলে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন নাই, কিন্তু হাদিসের নামে বলে দিচ্ছে। এগুলো হলো ভয়ঙ্কর অপরাধ। যেমন আমি এক মসজিদের ইমামতি করতাম, মসজিদের রুমে আমার সাথে দেখা করার জন্য একজন মুফতি মাওলানা আসছেন। উনি বাংলাদেশের বড় এক মাদ্রাসায় পড়ে আসছেন। তো এক কথা প্রসঙ্গে আমাকে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। আমি বললাম, কি বললেন একটু বুঝে শুনে আবার বলেন। তিনি আবার কথাটাকে রিপ্লাই করে বললেন, আল্লাহ তাআলা বলেছেন, নবী আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। আচ্ছা, এবার আমি তাকে বললাম, আপনি যে কথাটা বললেন এই কথাটা যদি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোন আয়াতে দেখাতে পারেন তাহলে আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব। আর যদি দেখাতে না পারেন, আপনার ভাই টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না, আপনি কি করবেন বলেন? এ কথা বলার পর উনি একটু থতমত খাই গেছে। তখন বলতেছে, কোরআনে না থাকলে হয়তো হাদিসে আছে। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, উনি একটু আগে কি বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, নবী আমি আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতাম না। তা আল্লাহ বলেছেন, এ কথাটা কোথায় থাকার কথা বলেন? একটু আগে কিন্তু অনেক কোরআনের কথাই মনে করে বলছি, কিন্তু আমি যখন চ্যালেঞ্জ করে ফেলছি তখন উনি থতমত খেয়ে গেছে। তাহলে উনি কি আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয় নাই? দিয়েছে তো। হাজারো বক্তা আছে, হাজারো আলেম আছে যারা ধর্মের নামে, আল্লাহর নামে, নবীর নামে হাজার হাজার মিথ্যা কথা বলে। যে আল্লাহ বলেন নাই, কিন্তু আল্লাহর নামে বলে দিচ্ছে।
আল্লাহর নামে একটা কথা বলা কত বড় অপরাধ আপনি জানেন? সাধারণ মানুষকে যদি বলা হয় যে নবী আপনাকে সৃষ্টি না করলে আমি সৃষ্টি করতাম না, ভাই এটা আল্লাহর কথা না, নবীর কথা না, তো এই কথাটার গুরুত্ব কি কমবে না? আর যদি বলা হয় আল্লাহ বলেছেন, গুরুত্ব বেড়ে যাবে। কিন্তু কথাটা তো আল্লাহর না, আল্লাহর না, আপনি আল্লাহর নামে বলছেন, নবীর না, কিন্তু নবীর নামে বলছেন, এর চাইতে ভয়ঙ্কর অপরাধ হতেই পারে না। ইসলাম ধর্ম বিকৃতির শামিল। এজন্য কখনো আল্লাহর নামে আন্দাজে কোনো বোম মারা যাবে না, এটি একটি ভয়ঙ্কর অপরাধ।